হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের গ্রুপ এর মধ্যে যে বিষয় আছে, যে শিক্ষার অর্থ, ধারণা এবং লক্ষ্য বলে যে চ্যাপ্টারটা আছে, তো সেই চ্যাপ্টার থেকে শিক্ষা বলতে কী বোঝো অথবা education শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ বিশ্লেষণ করো, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো এই বিষয়টা শুধুমাত্র একাদশ শ্রেণী ছাড়াও প্রাইমারি, আপার প্রাইমারি, SLST TET শিক্ষার্থীদের ক্ষেত্রে উপযোগী। এছাড়া BA, MA, BEd এবং ডিএলএড শিক্ষার্থীদের ক্ষেত্রেও এই বিষয়টা উপযোগী। তো যাই হোক, তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে বলা আছে কি যে শিক্ষা বলতে কী বোঝো অথবা education শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ বিশ্লেষণ করো, ঠিক আছে? তো শিক্ষা বা education, শিক্ষা বা education বলতে কি বোঝায় সে সম্পর্কে সঠিক ধারণা পেতে গেলে সবার আগে শিক্ষা এবং education শব্দ দুটির ব্যুৎপত্তিগত অর্থ জানা প্রয়োজন। দেখো, শিক্ষা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ। বাংলা ভাষায় শিক্ষা শব্দের সমার্থক হিসাবে বিদ্যা শব্দটি ব্যবহৃত হয়। বিদ্যা কথাটি সংস্কৃত বিদ ধাতু থেকে এসেছে। বিদ কথাটির অর্থ হলো জ্ঞান অর্জন করা বা জানা। এক্ষেত্রে বিদ্যার অর্থ হয়েছে কোনো কিছু সম্পর্কে জ্ঞান বা কৌশল আয়ত্ত করা। এরপর আসছে, আগেরটা গেল শিক্ষা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ। এরপর আসছে education শব্দের ব্যুৎপত্তিগত অর্থ। Education শব্দের ব্যুৎপত্তিগত অর্থ বিশ্লেষণ করতে গিয়ে ভাষাতত্ত্ববিদরা ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেছেন। এইসব মতামতকে চারটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্রথম মত কি বলছে যে শিক্ষার প্রথম মতে শিক্ষার ইংরেজি প্রতিশব্দ education শব্দটি লাতিন শব্দ এডুকেশিও থেকে গৃহীত হয়েছে।
আর এডুকেশিও কথাটির উৎপত্তি ঘটেছে দুটি শব্দের সংমিশ্রণে। শব্দ দুটি হলো ই এবং ডুকো। ঠিক আছে, ই এর অর্থ হলো থেকে বা ফ্রম আউট এবং ডুকো এর অর্থ হলো অন্তর্নিহিত কোনো কিছুকে প্রকাশ করা বা টু ড্র আউট। এই মত অনুসরণ করে বলা যায়, education বা শিক্ষার অর্থ হলো শিশুর মধ্যে লুকিয়ে থাকা সম্ভাবনাগুলিকে প্রকাশ হতে সাহায্য করা। দ্বিতীয় মত, education শব্দটির উৎপত্তি ঘটেছে লাতিন শব্দ এডুকেয়ার থেকে। এডুকেয়ার শব্দের অর্থ হলো লালন পালন করা, পরিচর্যা করা, উদ্দীপিত করা বা জাগিয়ে তোলা ইত্যাদি। অর্থাৎ শিশুকে যথাযোগ্য যত্ন করা এবং প্রয়োজনীয় পরামর্শদান করা, যাতে সে ভবিষ্যতে উপযুক্ত জ্ঞান ও দক্ষতা অর্জনের মাধ্যমে প্রকৃত মানুষ হতে পারে ও জীবনযুদ্ধের মুখোমুখি হতে পারে। আদিম যুগে ছেলেমেয়েরা তাদের বাবা মা বা অন্য কোনো বয়স্কদের কাছ থেকে তীর ধনুক তৈরি, মানে কী করে তীর ধনুক তৈরি করতে হয়, আগুন কীভাবে জ্বালতে হয়, মাছ ধরতে হয়, পশু শিকার করতে হয় ইত্যাদি জীবনের প্রয়োজনীয় বিষয়গুলি শিক্ষা করত। আজও শিশুরা গৃহে অথবা বিদ্যালয়ে পিতামাতা ও শিক্ষকদের কাছ থেকে জীবন গঠন পাঠ মানে জীবন গঠনের উপযোগী নানা পরামর্শ ও নির্দেশনা পেয়ে থাকে। তাই সাধারণ মানুষ শিক্ষা বলতে শিশুকে উপযুক্ত পরামর্শ দিয়ে প্রতিপালন করা কি বোঝায়। তৃতীয় মত, education শব্দটির উৎপত্তি ঘটেছে লাতিন শব্দ এডুসেয়ার থেকে। এডুসেয়ার, EDUCERE, এডুসেয়ার থেকে। এডুসেয়ার শব্দের অর্থ হলো নির্দেশ দান করা, প্রকাশ করা ইত্যাদি। শিক্ষাবিদদের এই মত অনুযায়ী শিক্ষা হলো নির্দেশদানের মাধ্যমে শিক্ষার্থীর সুপ্ত গুণাবলীকে প্রকাশ করে শিক্ষার্থীকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করা। তো শিক্ষাবিদদের এই মত অনুযায়ী শিক্ষা হলো নির্দেশদানের মাধ্যমে শিক্ষার্থীরা সুপ্ত গুণাবলীকে প্রকাশ করে শিক্ষার্থীকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করা। ঠিক আছে। চতুর্থ মত, Education কথাটি লাটিন শব্দ এডুকেটাম থেকে এসেছে। এডুকেটাম শব্দটির অর্থ হলো শিক্ষাদানের কাজ। এই অর্থে শিক্ষা বলতে বোঝায় শিক্ষাদানের মাধ্যমে শিক্ষার্থীকে বিকশিত করা। এডুকেটাম কথার অর্থ হলো শিশুর মধ্যে যে সম্ভাবনা রয়েছে শিক্ষার দ্বারা তাকে বিকশিত করা। শিশুর মধ্যে নানাবিধ গুণ সুপ্ত অবস্থায় থাকে, শিক্ষক শিক্ষাদানের মাধ্যমে সেগুলির উন্নতি সাধন করে। চকমকি পাথরে আগুন থাকে, কিন্তু তার প্রকাশ হয় যখন তাকে একখণ্ড লোহা দিয়ে আঘাত করা যায়। সুতরাং শিশুর সুপ্ত সম্ভাবনার বিকাশ সাধন করতে শিক্ষকদের শিক্ষাদান ও সুপরিচালনা অপরিহার্য। সাধারণ মানুষ তার দৈনন্দিন কথাবার্তায় শিক্ষা শব্দটিকে সংকীর্ণ অর্থে ব্যবহার করে। শিক্ষা বলতে সে মনে করে কোনো বিশেষ জ্ঞান অর্জন করা বা কোনো একটি কৌশল অথবা দক্ষতা আয়ত্ত করা, যার সাহায্যে তার জীবিকা অর্জন করা সহজ হবে। স্বামী বিবেকানন্দের মতে শিক্ষা মানুষের অন্তর্নিহিত সম্পূর্ণতার প্রকাশ ঘটায়। তাঁর মতে চকমকি পাথরের মধ্যে যেমন আগুন জ্বালার সুপ্ত সম্ভাবনা থাকে, তেমনি মনের মধ্যে জ্ঞানের অস্তিত্ব বর্তমান। অনুধাবন সেগুলিকে বের করে আনার জন্য ঘর্ষণরূপে কাজ করে। গান্ধীজির মতে শিক্ষা বলতে ব্যক্তির অন্তর্নিহিত শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সব দিকের সর্বোত্তম প্রকাশ সাধনকে বোঝায়। রবীন্দ্রনাথের মতে সর্বোচ্চ শিক্ষা বলতে তাকেই বোঝায় যা আমাদের কাছে শুধু তথ্য উপস্থাপন করে না, বরঞ্চ সমস্ত অস্তিত্বের সঙ্গে জীবনের ঐক্য বজায় রাখে।
পাশ্চাত্য শিক্ষাবিদদের মধ্যে শিশুকেন্দ্রিক শিক্ষার জনক রুশোর মতে শিক্ষা হলো শিশুর অন্তর্নিহিত বিকাশ সাধন। আবার পেস্তালাৎসির মতে শিক্ষা হলো ব্যক্তির দৈহিক, বৌদ্ধিক, নৈতিক সমস্ত দিকের সুপ্ত শক্তি ও সম্ভাবনাগুলির সমন্বয়িত ও অগ্রগতিমূলক বিকাশ সাধন। হারবার্ট স্পেন্সারের মতে শিক্ষা হলো ভবিষ্যতের জন্য সম্পূর্ণ জীবনযাপনের প্রস্তুতি। তো আজকের মতো এখানেই শেষ করছি। এর পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।